How to continue account Jaya nine Jaya nine account কীভাবে খুলবেন, এই অ্যাকাউন্টটি খোলার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে চলে আসবেন। সো লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খুলে আপনারা অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে পাঁচশো রেফার বোনাস পাবেন, দুই হাজার ডিপোজিট দশ হাজার টার্ন ওভার করে পাঁচশো বোনাস পাবেন। সো এই লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের ডাইরেক্ট অ্যাকাউন্ট খোলার অপশনে নিয়ে আসবে, আপনারা একটু ধৈর্য ধরবেন। তো এখানে নেট নির্ভর করে আপনার এরকম অপশনে আসবে। সো এখানে আপনারা প্রথমত দেখতে পাচ্ছেন একটি অপশনে নিয়ে আসছে ডাইরেক্ট। এখানে আপনারা আপনার ব্যবহারকারীর নামটি দিয়ে নেবেন। সো ব্যবহারকারীর নামটি দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। সো তারপর কনফার্ম পাসওয়ার্ড দিবেন অবশ্যই, এবং ইউজার নেম এবং পাসওয়ার্ডটি মনে রাখতে হবে, নেক্সট টাইম লগ ইন করতে লাগবে। তারপর আপনারা পরবর্তী ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দ্বিতীয় ধাপে আসবে। এখানে আপনারা একটি কোড দেখতে পাচ্ছেন, কোডটি এখানে বসিয়ে দিবেন। কোডটি এখানে বসিয়ে দেওয়ার পর এখানে ফোন নম্বর একটি দিবেন, অবশ্যই শূন্য বাদ দিয়ে ফোন নম্বরটি দিতে হবে এবং ইমেল একটি সম্পূর্ণ ইমেল দিবেন। ইমেল না দিলে প্রবলেম নাই। রেফার কোড দেখতেছেন বসানো রয়েছে, যেহেতু লিঙ্ক থেকে ঢুকছি। তারপর টিক মারিয়ে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন। অ্যাকাউন্টটি খোলা হবে। কিভাবে অ্যাকাউন্টটি verify করবেন, verify করার জন্য নিচে আপনারা অ্যাকাউন্ট অপশন দেখতে পাচ্ছেন। সো এই অ্যাকাউন্ট অপশনে চলে আসবেন। সো এখানে চলে আসবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, আপনারা এখানে ব্যক্তিগত তথ্য এখানে ক্লিক করে দিবেন। সো দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য এখানের উপর ক্লিক করবেন। করার পর এরকম একটা অপশন আসবে, অ্যাড verify নাম্বার, নাম্বারের উপর ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করলে আপনার এখানে একটি সংখ্যা দেওয়াই রয়েছে, সংখ্যাটি এখানে বসিয়ে দেবেন। অবশ্যই verify করতে হবে, verify না করলে ডিপোজিট করতে পারবেন না। তারপর ওটিপি অনুরোধ করুন, এখানে একটি ক্লিক করবেন। করার পর একটি টাইমের ভেতরে আপনাকে একটি কোড দেওয়া হবে, কোডটি এখানে পূরণ করে জমা দিনে ক্লিক করবেন। সো তারপর আপনারা ডিপোজিট করে খেলতে পারবেন।